রে দোস্ত, কেমন আছিস?
কেমন আর থাকবো রে দোস্ত, মোটামুটি ভালোই আছি।
মিনসে কোনঠে গেছে? বাজার হাট করতে হবে, ওকে আমি কোনঠে এখন ঘুরে বেড়াবো? ওরে মিনসে রে, এখানে বন্ধু তালি করছো তুমি, আর বাজার হাট কে করবে? দাঁড়া রে মিনসে, তোকে দেখাচ্ছি মজা। হ্যাঁ রে মিনসে, তোর বাজার হাট গোটায় পড়ে আছে আর তুই এখানে বন্ধু তালি করছিস। যা মিনসে, বাজার হাট করে লেগা।
যাচ্ছি গো যাচ্ছি। কোনটা যাবো মা?
কে তুষার বেটা?
হ্যাঁ মা, আমি তুষার বেটা।
কুঠে যাবা বেটা?
মা আমি সবজি কিনতে বাজার যাচ্ছি।
বেটা হাটে যাইছে তো আমার লেগে 10 টাকার চুন সুপারি লেসবা।
ঠিক আছে নিয়ে নেবো, থাকো তাহলে, বাড়ি যাও।
রে জ্বালা, আচ্ছা সংসারে পড়ে আছুনু, কাজ করতে করতে জীবনটাই কয়লা হয়ে গেল আমার, হ্যাঁ আর ভালো লাগে না।
ঠিক আছে, অসুবিধা নাই, হয়ে যায় এরকম, স্বাভাবিক মানুষের ভুল হতেই পারে।
মৌলভী সাহেব হট করে আমার বাড়ি কি মনে করে?
বলা বলতে গেলে বহিন, তোমার বলে একটা বেটা আছে, তো আমার একটা বিটি ছিল, তো বিহে দিব ভাবে আসনো তোমার বাড়ি।
ঠিক আছে, আপনি মৌলভী মানুষ আর আপনার বেটি আমার বাড়ি আসা মানে সৌভাগ্য। যাই হোক মৌলভী সাহেব, শুভ কাজে দেরি করে লাভ নাই, আজকে বিয়ে করিয়ে দিই, চলেন।
ঠিক আছে, চলেন তাহলে।
উফ, আচ্ছা বাড়ি এলে পেয়েছি, জীবনটা আমার কয়লা করে দিল। সব সময় শুধু এই দাও ওয়াই দাও এই দাও, না দুটি কোনদিন খাইতে ভালো দিল না কিছু দিল, সব সময় কোন ফাঁসাতে পড়লো রে বা।
আসলি রে বেটা?
হ্যাঁ মা আসলাম।
বেটাকে পানা চুন আনতে বলেছিল, আনলে পারে আপনি দিয়ে দিয়েছে।
মা, আজকে তরকারি রান্না করবো।
দাঁড়া, তোর শ্বশুর হাটে গেছে, কি আনছে দেখি।
কই গো বেদানার মা, লেও ব্যাগটা লেও, দেখো কি কি সব আছে।
কি এনেছো?
হ্যাঁ রে বেটা, তোকে পান আর চুন আনতে বলেছিল, আনিস নি?
ও, তোমার পান আর চুন আনতে ভুলে গেছি গো মা।
হ্যাঁ রে বেটা, তোর বাড়ি এলে আর 10টা জিনিস আনতে বলেছে, একটাও তো ভুলিস নি। আর আমার সামান্য দুইটা জিনিস ভুলে গেছি, আমি না খাইয়ে তোকে মানুষ করেছি, আর তুই এরকম করলি, আমার কপালটাই পুরা।
বিহাই বাড়িতে আছেন নাকি? বিহাই,
কে বিহাই নাকি? আপনার বিহাই তো পারে না, কোথায় গেল? আসে।
বিহান ভালো আছেন তো?
ভালো কেন থাকবো না, আমার দুইটা বেটি তো এমন বংশে বিয়ে দিয়েছি, এত কোটিপতি, আমার বেটিদের কোনো কিছুর অভাব নাই, যখন যা চায় তখন তাই পায়। আমার জামাইরা সোনার গোটা।
তাই তো, আসলে আপনার বিটির কপাল খুবই ভালো।
বলছেন এ কথা, আসলে ভালো।
জানি, ভালো, খুবই ভালো। তো বিহান তাহলে দেখি বিহাইকে যদি ছাদে পাই, একটু ছাদে দেখে আসি।
ঠিক আছে যান তাহলে।
ঠিক আছে।
মা, আব্বা এলো জি।
কি হলো? হট করে তোর আব্বা কিসে লেগে গেল?
ও আর বলেন না, আপনার বেটা আমাকে আর আমার আব্বাকে ব্যাঙ্গালোর ঘুরতে নিয়ে আসবে।
হাই রে কুলক্ষণে বহু এসেছিল আমার বাড়ি, আমার বেটাটাকে ফেরাল করে দিল গো।
বিহান, আপনার সব কথা ভালো লাগলো, কিন্তু এই কথাটা কিন্তু ভালো লাগলো না আমার।
কেন, কোন কথাটা?
আপনার বাড়ি যখন আসলো তখন আপনার বিটি যাওয়ের কথা বারবার করে শোনাছিলেন যে আমার বিটি যাওয়েরা খুবই ভালো, বিটিরা যখন যা চাহে তখন তা দেয়, যখন যেখানে ঘুরতে চায় তখন তা ঘুরায়। এখন আপনার বিটির সুখের বেলায় খুব আনন্দ, খুব গর্ব করছেন। তো এটাও তো আপনার বিটি, বহু হলেও বিটি, বিটি হলেও বহু। আর বহু যখন বলছে তখন বহুর বেলাতে আপনার খুব কষ্ট হয়েছে যে আপনাকে সাগার করে দিলে, ফেরাল করে দিলে। বিহান, প্রত্যেকটা মা বাপই চাহে যে আমার বিটি সুখে থাকুক, শান্তিতে থাকুক, জামাইরা ভালোবাসুক। তা আপনার বিটিরাকে যেরকম জামাইরা ভালোবাসছে, তা আপনি খুব খুশি হয়েছেন, শান্তি হয়েছেন। তা আমিও তো চাহাবো যে আমার বিটিটাও সুখে থাকুক, আমার বিটিটাও শান্তিতে থাকুক। আপনার বিটিরা যেরকম কলকাতা চিড়িয়াখানা জামাইয়ের সাথে ঘুরতে গেছে, তা আমিও তো একবার চাহাবো যে আমার বিটিটা একবার চিড়িয়াখানা কলকাতা ঘুরে আসুক। বিহান, আপনাকে একটা পরিশেষে কথা বলে যায়, প্রত্যেকটা বাড়িতে দেখবেন অশান্তি খালি বহুর সাথে, শাশুড়ির যুদ্ধ, ঝগড়া লাগিয়েই থাকে। লাগিয়া থাকার পিছনে কারণ কিন্তু একটাই, মানে নিজের বিটিকে যেরকম নিজের মতো করে ভাবেন, বহুকে কিন্তু সেরকম ভাবেন না। বহুকে ভাবেন যে পরের বিটি, তো বহুকে যতক্ষণ পরের বিটি ভাববেন ঝগড়া কিন্তু মিটবে না। নিজের বিটিকেও যেরকম নিজের মনে করতে হয়, এ বহুগুলাকেও নিজের বিটির মতোই মনে করতে হয়। আর যদি এই ভাবনা চিন্তা যদি থাকে না, তো দেখবেন কোনো সংসারে অশান্তি হবে না। তাহলে নিজের বিটির যেরকম সুখ খুঁজছেন যে আমার বিটিকে ঘোরাক, আনন্দ করুক, তো এই বহুমারাও তো তা চাহাবে যে আমিও দুদিন ঘুরি। তো এখানে যদি আপনি হিংসা করেন কিনা, তাহলে সংসারে কোনোদিন শান্তি হবে না। তাই বলবো যে বহুকেও নিজের বিটির মতো ভালোবাসেন, বুঝলেন? তাহলে দেখবেন সব সময়তে বহু কিন্তু আপনাকে মায়ের মতো সেবা করবে। আপনি যদি ওকে বিটি মনে করেন তা আপনাকে মা মনে করবে, আর আপনি যদি ওকে বহু মনে করেন তো আপনাকে মা মনে করবে না। তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে, বুঝতে পারছেন কি?
বিয়াই, আমার চোখ খুলে দিয়েছেন আপনি। আমি বৌমাকে আর বৌমার মতো ভালোবাসবো না, বিটির মতো ভালোবাসবো। আমি বৌমাকে খুব অন্যায় করেছি, অপরাধ করেছি, তাও আমাকে বৌমা কিচ্ছু বলেনি। আর আমি খালি খালি যা তা বলি আমার বৌমাকে। আজ আর আমি বিটির চোখে দেখবো।